কোমল পানীয়, যা অনেকেরই পছন্দের তালিকায় একেবারে শীর্ষে। অনেকে তো পানির বদলে কোল্ড ড্রিঙ্কস পান করেন, এতে স্বাস্থ্যের যে হাল হয় তা তো আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু এখন এমন একটি কোমল পানীয় বাজারে এসেছে যা শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও ষোলো আনায় ভরপুর। সৌদি আরবের নতুন ইনোভেশন মিলাফ কোলা এমনই একটি পানীয় যা খেজুর দিয়ে তৈরি। খেজুর যে প্রাকৃতিক সুপার ফুড হিসেবে পরিচিত, তার থেকেই তৈরি এই কোমল পানীয়। এই পানীয় দিয়ে শুধু তৃষ্ণা মিটবে না, শরীরে পুষ্টির ভাণ্ডারও যোগাবে। সৌদির থুরাত আল মদিনা কোম্পানি এই পানীয়টির উৎপাদন করেছে। গত নভেম্বরে খেজুর নিয়ে কর্মসূচি রিয়াদ ডেট ফেস্টিভ্যালে এই পানীয়র উদ্বোধন করেছিলেন সৌদি কৃষিমন্ত্রী আব্দুল রহমান আল ফাদলি। কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে, এই কোমল পানীয়টি তৈরি করা হয়েছে দীর্ঘদিনের গবেষণার ফলস্বরূপ। স্থানীয় খেজুর দিয়ে তৈরি মিলাফ কোলাতে রয়েছে স্বাস্থ্যকর পুষ্টিগুণ, যা সাধারণ কোমল পানীয়র চেয়ে অনেক বেশি উপকারী। সৌদি আরবের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের সহযোগিতায় এটি বাজারে আনা হয়েছে। মিলাফ কোলার প্রস্তুতকারকরা আরও জানিয়েছে, এই পানীয়টি আন্তর্জাতিক খাদ্য নিরাপত্তা এবং গুণগত মান বজায় রেখে তৈরি করা হয়েছে এবং সবার মধ্যে এর জনপ্রিয়তা বাড়বে বলে তারা আশাবাদী। পানীয়টির স্বাদ এবং পুষ্টি একদম সঠিকভাবে ভারসাম্য বজায় রাখা হয়েছে, যাতে স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাওয়া যায়। এদিকে রিয়াদ ডেট ফেস্টিভ্যালে মিলাফ কোলা বেশ ইতিবাচক সাড়া পেয়েছে। প্রতিষ্ঠানটি ভবিষ্যতে আরও খেজুরের তৈরি পণ্য বাজারে আনার পরিকল্পনা করছে, যা বিশ্বব্যাপী খেজুর ব্যবহারের পদ্ধতিকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। সৌদি আরবের মিলাফ কোলা যেন কোমল পানীয়র সংজ্ঞাই বদলে দিয়েছে। এটা শুধু স্বাদের ক্ষেত্রেই বিশেষ নয়, স্বাস্থ্যকর উপাদান দিয়ে তৈরি, যা শরীরে পুষ্টির ভারসাম্য রক্ষা করবে। এমন একটি পানীয় যা শরীরের ক্ষতির বদলে উপকারে আসবে, তা কল্পনা করা ছিল একসময় অসম্ভব, কিন্তু বাস্তবে তা সম্ভব হয়েছে। অর্পিতা জাহান, আরটিভি।